চাঁদপুরে জাহাজে ৭ জনের চাঞ্চল্যকর হত্যার ঘটনায় চলছে পুলিশের ময়নাতদন্ত। সুরতহাল শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে মরদেহ। এদিকে এ ঘটনায় চাঁদপুর নৌবন্দরে বিক্ষোভ প্রদর্শন করবেন নৌ পরিবহনের সাথে যুক্ত কর্মকর্তা কর্মচারীরা। এ বিষয়ে আরও জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী কাদের পলাশ। পলাশ, একটু জানাবেন চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে কি কি নতুন তথ্য আপনার কাছে রয়েছে, বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন।
কলি, গতকালকের যে ঘটনা, এখানে যে ৭ জন মারা গেছেন তাদের ইতিমধ্যে পরিচয় শনাক্ত করা গেছে। তারা বিভিন্ন দায়িত্বে ছিলেন লাইটার জাহাজটির। তো ইতিমধ্যে তাদের পরিবারের স্বজনরা কিন্তু এসেছেন, তাদের হাতে মরদেহ এখনও হস্তান্তর করেনি, কিন্তু খুব 12টা 1টা নাগাদ হস্তান্তর করবে, কারণ আরও কিছু আনুষ্ঠানিকতা আছে তদন্তের জন্য, পোস্টমর্টম করা হবে হসপিটালের তরফ থেকে। তো সেটা পর্যন্ত অপেক্ষা, এরপরই হচ্ছে তাদের হাতে মরদেহগুলো হস্তান্তর করা হবে। আর আমি কথা বলেছি চাঁদপুরের পুলিশ সুপার, চাঁদপুরের জেলা প্রশাসক, নৌ পুলিশের এসপি, তাদের সবার সাথে কথা বলেছি। তারা এই বিষয়টির আসলে মূল ঘটনা বা রহস্য উদ্ঘাটনের জন্য কিন্তু সর্বোচ্চ আন্তরিকতার সহিত কাজ করছে। আমরা এখানে যারা মূলত মারা গেছেন তাদের যে পরিচয়টা পাওয়া গেছে, সেখানে এই এখন পর্যন্ত যাদেরকে আমরা এই পর্যন্ত মাত্র 6 জনের মূলত পরিচয় পাওয়া গেছে। তবে তাদের যেই পদ পদবি আমরা দেখেছি যে একজন মাস্টার, সারেং, গ্রিজার, ইঞ্জিন চালক, সুকানি, অর্থাৎ এইসব পদেই হচ্ছে মূলত তারা কাজ করছেন। তবে একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমরা শ্রমিক ফেডারেশন অর্থাৎ নৌযান শ্রমিক ফেডারেশন এবং ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারা বলছেন যে দীর্ঘদিন দাবির পরেও কিন্তু তাদের পরিচয়পত্র দেয় না মালিক পক্ষ। এই বিষয়টি খুবই দুঃখজনক এবং তারা বিভিন্ন সময়ে বেশ কিছু দাবি দেওয়া নিয়ে কিন্তু তারা আন্দোলন করেছে, আমরা দেখেছি নৌযান শ্রমিকরা। এবং গতকালকের ঘটনায় যখন প্রাথমিক অবস্থায় এই নিহতদের বা খুন হওয়া ব্যক্তিদের পরিচয় জানা যাচ্ছিল না, তখন কিন্তু তাদের এই যে কাজে ছিল সেই কাজের যে লঞ্চে বা যে জাহাজে কাজ করছিল সেই জাহাজের পরিচয়পত্র কিন্তু তারা পায়নি। যে কারণে কিছুক্ষণের মধ্যে হয়তোবা এখানে যারা শ্রমিক ইউনিয়ন, শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ আছে তারা বিক্ষোভ মিছিল করার জন্য প্রস্তুতি নিয়েছে। ঠিক 10টা নাগাদ তারা কর্মসূচি করবে এমনটা জানিয়েছে আমাকে কলিগ।
ধন্যবাদ আপনাকে পলাশ আমাদের সাথে যুক্ত হবার জন্য।